প্রদীপদা যে ছিল না, ও মা প্রদীপদা ছিল না, তোমার মন খারাপ করেনি?
দাঁড়া, এটা শুক্তো নাকি আবার দেখি।
আর এই হচ্ছে শুক্তো আছে। এই যে মা এখন খাওয়া দাওয়া করছে, কেমন খাচ্ছ? ভালো? এটা নরমত্ব দেখো। ও রাত্রি রাত্রির হয়ে গেছে, প্রদীপদা তো বাথরুমে গেছে, আর মা এদিকে এত ভাত আমি রাত্রে খাবো না বস, আমাকে কমিয়ে দাও, একদম হাফ করে দাও।
তাহলে আমি কম দিই,
বিশ্বাস করো, আমরা সত্যি কথা বলবো, তোমাকে কিছু মনে করবো না তো?
গরম ভাত একদম না। কিছু খেয়ে এসছিস কেন?
খেয়ে তো এসছি।
খেয়েছিস সন্ধ্যাবেলা?
লাস্ট আমি মানে রাহুলদার বাড়িতে লাস্ট আমি খেয়েছিলাম হচ্ছে খিচুড়ি আর ছ্যাঁচড়া, ভগবানের মায়ের প্রসাদ হিসাবে। ওই খিচুড়ি আর ছ্যাঁচড়া আমার মনটা কেড়ে নিয়েছিল। তাই তারপরে হঠাৎ করে আজকে আমার খুব রাস্তায় এরকম খিচুড়ি ছ্যাঁচড়া দিচ্ছে, একটা প্লেট এরকম করে নিয়ে খেয়ে নিয়েছি, মানে এত ভালো লাগছিল, মনটা একদম মনে হচ্ছিল উফ, মানে ভরে গেল। তার কাছেই ভাত ফিকে লাগবে। সারাদিন কিছু খাইনি, সেই সকাল 8টায় বেরিয়েছি, দুটো লুচি খেয়ে বেরিয়েছি, তার মধ্যে প্রথম ট্রেন মিস করেছি, সেকেন্ড ট্রেন ধরেছি, বাড়িতে এসে পৌঁছেছি 6:45 নাগাদ, 7টা 6:45 বাজে। যাই হোক পৈদা, তাহলে এটা সারাদিন তিনটে লুচিকে আপনি কাটিয়ে দিলেন নাকি? আর খাওয়া জোটেনি নাকি? কি আর হবে, ভাগ্যে না থাকলে কিছু না। দাদা কোথায়? দাদা
দাদা ওই কালীবাড়ি
এই তোমার মুখ তো প্রায় ঠিকই হয়ে গেছে প্রায়,
মুখ করে ভেতরের অবস্থা না, এমআরআই করতে বলেছে, বুঝতে পারছিস না?
সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
শরীর আমার ভালো না রে।
তাহলে দীঘা যাচ্ছ না তাই তো?
দীঘা এই মুহূর্তে যাবো না, বেশ ফেব্রুয়ারিতে যাবো,
ঠিক আছে, এই মুহূর্তে যাচ্ছে না, তবে ভেরি রিসেন্ট আমরা দীঘাতেও যাবো মাকে নিয়ে, একটা ভালো হোটেলে তোমাকে নিয়ে যাবো।
ফেব্রুয়ারিতে যাবো। হ্যাঁ যাবো।
মা বাবাকে নিয়ে গেছি ঘুরতে, দেখো দুজনকে তো নিয়ে যেতে হবে, এবার বাড়িতে থাকবে কে, না হলে বুঝতেই পারছো কুট্টি আছে, খাবার দাবার কে দেবে। একবার এনাকে নিয়ে যাবো, একবার এনাকে নিয়ে যাবো, যাই হোক এরকমভাবেই যাবো একটু একটু করে। আজকে এই যে সুন্দর করে তরকারি চলে এসছে, বাড়ির খাবার মানে আলাদা খাবার, আর তার মধ্যে যদি অদিতিস কিচেনের খাবার থাকে, ওটাও কিন্তু বাড়ির খাবারের মধ্যেই পড়ে। অদিতিস কিচেনের খাবারে মানে আমার যারা যারা নিয়েছে এখনো পর্যন্ত আমাকে কেউ খারাপ কমপ্লেন করেনি, তার জন্য অদিতিস কিচেনকে আমি স্যালুট জানাই, তার সত্যিই খুব ভালো। আজকে আলু ভাজা দিয়েছে, এটা কি ডাল দিয়েছে, পনির দিয়ে তরকারি তো এটা। ওরে সাবাস, শনিবার তো ওর জন্যই। আর চালের কোয়ালিটিটা দেখো, এ অসাধারণ, এ অনবদ্য।
ভাত করে
ওইদা সারাদিনে তো ভাত জোটেনি, তখন বলেছিলাম একটু মুড়ি খান, খেলেন তো না। যাই হোক এখন ভাত খাবেন শান্তি করে, ঠিক আছে।
দাঁড়াও,
এই যে ডাল কিন্তু দিয়েছে আজকে, তো আজকে নিরামিষই দিয়েছে না খাবারগুলো মা?
হ্যাঁ
নিরামিষ খাবারই দিয়েছে, কম করে দাও। আর না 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 না, মিক্সড ডাল দিয়েছে, দেখো একদম মিক্সড ডাল, সুন্দর করে খাওয়া যাবে। একটু ভাতের সাথে মেখে নিই মিক্সড ডাল, সাথে একটু আলু ভাজা আছে, একটুখানি খাওয়া যাক।
ধরো ডাল দিচ্ছি তোমার।
আহা,
না বলেছে কালকে।
পৈদাকে যেরকম করে দাও না কেন পৈদা শান্তি করে খায় মা।
শান্তি করে খায় না, খাচ্ছে, খিদে পেয়েছে তাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন হলে এরকম করে খেত না, হয়তো বুঝতেই পারছি কচি করে। তো পৈদা যে ছিল না, ও মা পৈদা ছিল না, তোমার মন খারাপ করেনি?
দাঁড়াও, এটা শুক্তো নাকি আবার দেখি। আমার নিজের শরীর নিয়ে নিজের শান্তি পাইনি।
তাহলে যে পৈদা ছিল না দুদিন, আমি ছিলাম না, কোনো মন খারাপ করলো না তোমার? হ্যাঁ
তা চিন্তা না করে ফোন করতাম কি করে তাহলে?
সেটা আমরাই ফোন করছি, তুমি কোথায় ফোন করছো?
আমি তো করেছি।
হুম,
এইটা শুক্তো, এ না শুক্তটাকে খাও, শুক্তো দিয়েছে।
ও বাবা। আর এই হচ্ছে শুক্তো আছে, শুক্তোটা আগে দেওয়া উচিত ছিল, তবে
আমি কি করে জানবো? তো তোরা তো বসে পড়ছিস তাড়াতাড়ি খেতে।
তাড়াতাড়ি খেয়ে আর শরীরটা শুতে হবে তো, আর শরীর দিচ্ছে না। আমার যে অবস্থা আমরাই জানি। কি বলদা? হ্যাঁ,
হ্যাঁ
যে কি অবস্থায় পড়েছি আমরা আমরাই জানি। সারাদিন আর খাওয়া জোরে নেই।
দো তোকে দো শুক্তো
আরে বড়ি থাকলো না, বড়ি নেই,
আর থাকে,
ঠিক আছে। শুক্তোটা কি মারাত্মক হয়েছে গো, অনবদ্য হয়েছে গো।
খুব মারাত্মক ভালো, কিন্তু শুক্তো খেতে নেই।
বুঝিয়েছ?
সেটা বড়ি তো দেবো। আর পনির আছে, পনির ভাত দেবো দুটো।
কেমন খাচ্ছেন?
না,
দেখো ভাত কটা আছে, এখনো ভাত ঢালিনি আমি, এখনো
ভালো খাচ্ছেন? বাহ, তাহলে তুমি খাবা না?
খাবো আমি, এখন ভাত খাবো গরম গরম।
খেয়ে নাও, খেয়ে নাও। আমার তো খুব ভালো খাচ্ছি, শনিবার হলো একবার, খুব ভালো, খুব ভালো।
কি যেন বলতে গেলাম,
এই শুক্তোটা খুব ভালো, শুক্তোটা খেয়ে দেখো। আর এই হচ্ছে পনিরের তরকারি। শনিবার কি নিরামিষ তুমি বলেছিলে নাকি?
না না ওরা নিরামিষই শনিবারে বলেই দিয়েছে।
বাহ, আরে পনিরের নরমত্ব দেখো। ও আর দিন, আর দিন, আর দিন, আর দিন, পেট পেট মারাত্মক নরম, মারাত্মক নরম। একটু জাস্ট গ্রেভি দিয়ে খেয়ে দেখি।
কি যেন বলতে, ভালো হয়েছে,
আবার কিন্তু মটরশুঁটি দেওয়া আছে,
গরম ভাত করে দিয়েছে। তাহলে এর মতন ভালো মানুষ আছে?
ফাটাফাটি।
আবার গরম গরম ভাত করে দিয়েছে।
ফাটাফাটি হয়েছে গো। দা পনিরটা না পুরো চুমু খাবেন, চুমু।
কতক্ষণ শুনে যাও,
এ ও ভাত কটা আর কটা নিয়ে নাও,
ও অনবদ্য হয়েছে গো,
দু প্যাকেট ভাতই নিয়ে।
অসাধারণ হয়েছে গো পনিরটা গো।
দিও না।
ফাটাফাটি।
কি দেবো তোমাকে?
এই যে মা এখন খাওয়া দাওয়া করছে, কেমন খাচ্ছ? ভালো। দাদাটা যে কোথায় যায় কলা, কোন দিকে দেখো কটা বাজে, এখনো কলা দাদা আসে নাই। বুঝতে কেমন গেলেন সারাদিন পর?
ভালো।
খুব শান্তি লাগলো না ভাতটা খেয়ে? মনে হচ্ছে না কি একটা পড়লো পেটের মধ্যে, মনে হচ্ছে না এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ঘুম পাইনি এখন।
আমার তো এখনই ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি কচট করে ভিডিওটা ছাড়বো আর ঘুমাবো।
ঘুমিয়ে উঠবে তো।
আমার ঘুমটা এসেছিলো তখন, রাগ হয়ে গেছে ডেকেছে ওরা।
ডেকেছে বলে লাভ হয়ে গেছে।
মেরে অন্য লোক হলে মেরে দিতাম, ফাটাস করে। অন্য যদি কেউ ডাকতো না মারতাম। এরকম ডিউটি অবস্থা হয়েছিল সকালবেলায়।
হ্যাঁ
এবার ঘুমাচ্ছি, ভোর 5টার সময় এসে মশারির সামনে এসে এরকম করছে, আর আমি করে মুখের মধ্যে এক ঘুষি মেরে দিয়েছি।
মানে নাইট ডিউটি করার পর নাকি?
হুম,
অ্যাকচুয়ালি হয়েছে কি, বাবা তো এমনি পুলিশে ছিল, তোমরা জানো, যারা যারা জানো, যারা যারা জানো না তারা জেনে নাও। তারপরে এরকম নাইট ডিউটি করার পরে সকাল আবার মর্নিং করতে হয়, সেই মর্নিংয়ের জন্য মনে হয় ডেকেছিল, সে ভালোর জন্যই ডেকেছিল।
ভালো ডেকেছিল। আর তখন আমি বুঝতে পারিনি, মাথায় নেই। আর আমি মনে করছি আমাকে কেন কামড়াতে আসছে, বুঝলি তো?
হ্যাঁ, দিয়েছো এক ঘুষি নাকি?
আর হাত ওই মশারির ভিতর দিয়ে এইভাবে দিয়ে মুখের মধ্যে এক ঘুষি মেরে দিই।
এক ঘুষি, তাও সে কিছু বলেনি।
সে বাবা গো মা গো চেঁচাচ্ছে, তারপরে সব লাইট জ্বালিয়ে দিয়েছে।
ও তোমাদের তো ব্যারাকে তো লাইট জ্বলতো না।
আর লাইটটা রাত্রিবেলা 10টা পরে বন্ধ হয়ে যায়।
ধর কোথায়, আমি তো গিয়ে 10টার মধ্যে বন্ধ করেন।
ওটা তো ব্যারাক না, তুই গেছিস থানায়। ব্যারাক ব্যারাক বলতে তখন ব্যাটারি এখানে কেন?
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে আর আমার ভিডিও করার মানে আমি আর জায়গায় নেই গো বন্ধুগণ। আমার শরীরটা খুব খারাপ লাগছে। কালকে কোথায় ছিলাম, আজকে কোথায়, মানুষ কীভাবে পাখির মতন চেঞ্জ হয়ে যায় না। যাই হোক, আজকে এখানেই ভিডিওটা ইতিগজ করছি। দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বছরটা কেমন কাটছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু।